হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কি কি রান্না করব সেটাই দেখাবো, আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই অনেকভাবে প্রশ্ন থাকে, আমি কেন এক তরকারি রান্না করি, আমি কেন এক তরকারি রান্না করি, কিভাবে খাই, আমি কেন এক তরকারি দিয়েই সবসময় ভিডিওতে দেখাই, আমি নাকি সচরাচর বেশি কি রান্না করি না। তো তাদের উদ্দেশ্যে এই করেই আজকে দেখাবো, কারণ আমি কিন্তু প্রতিদিন এভরিডে কিন্তু ডাল রান্না করি। আসলে সেই ডালটা কি প্রতিদিন এক ভিডিও দেখতে কি আপনাদের ভালো লাগে বলেন? তো ডালটা আসলে সেরকম দেখাই না। তো আজকে ভাবলাম যে না, আমি কি কি রান্না করি সেটাই দেখাবো। কারণ মুরগির রান্নাটা আমি প্রায় সময় বেশিরভাগ মুরগির রান্নাটা করি, কারণ এই কারণে আমার বাচ্চারা কিন্তু মুরগির মাংস ছাড়া ভাত খেতে চায় না। আমি একটা আইটেম করি আর ওদের জন্য কিন্তু মুরগির আইটেমটা থাকেই। তো সব সময় দেখাই না, হয়তো অনেকে বলবেন যে এত দেখানোর কি আছে বা প্রতিদিন কি দেখাইতে হয় নাকি, আর প্রতিদিন এক ভিডিও দেখাইতেও তো ভালো লাগে না, তাই না? তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। তো আজকে এই যে মুরগি রান্না করব, মুরগি রান্না করার জন্য এই যে মশলা টশলা দিয়ে দিচ্ছি। আর আজকে মানে দেশি মুরগিটা রান্না করব বাচ্চাদের জন্য, আলু দিয়ে ঝোল করব। আর হচ্ছে আমার জন্য মানে চাষের যে কই মাছটা আছে সেটা রান্না করব। কারণ আমি চাষের কই মাছ খাই, অনেকেই হয়তো চাষের কই মাছ খায় না, চাষের কই মাছ পছন্দ করে না, কিন্তু বেসিক্যালি আমার চাষের জিনিসগুলো ভালো লাগে কেন যেন আমি জানি না। আমি চাষের কই মাছ খেতেই বেশি মানে পছন্দ করি। আর দেশি কই মাছ তো মানে অবভিয়াসলি ভালো লাগে, কারণ ওটা দেশি বলে কথা। তারপর চাষের কই মাছটা মানে একটু নাটুস নুটুস থাকে, তো আমার খেতে ভীষণ আকারের ভালো লাগে। তো কেন চাষের কই মাছটাও, আর যেদিন আমি কই মাছটাও রান্না করি বেসিক্যালি এত সুন্দরভাবে রান্না করার চেষ্টা করি, খুব মজা করে রান্না করার চেষ্টা করি কই মাছটা। তো সেরকমই আর কি, কই মাছটা খুব মজা করেই রান্না করবো আজকে। তো কই মাছটা কিন্তু আমি খুব কড়া আকারের ভাজি, যেন কড়াভাবে ভাজলে দেখা গেছে রান্নাটা মানে যখন আপনি খাবেন একটু অন্যরকম ভালো লাগবে। আর চাষের কই মাছ যেহেতু একটু মানে ফার্মের টাইপের হয়, একটু নরম নরম থাকে, দেশির মতো এত শক্ত থাকে না। তো কাজেই এই মাছটা একটু বেশি ভাজা ভাজা করলেই না, এই যে এইরকম করলেই না খুব বেশি ভালো হয়, ঠিক আছে? তো এরকম করেই কিন্তু আমি সুন্দরভাবে মানে ভেজে এত মচমচে করি, তারপর যখন এটাকে দোপায়জা করি এত পরিমাণ মজা লাগে কই মাছটা যে কী বলবো। তো কই মাছটা রান্না করলাম 2 পিস, কারণ যেহেতু এটা আমিই খাবো আর কেউ খাবে না, তো 2 পিসই অনেক বেশি, কারণ অনেক বড় কই মাছগুলো। এবার মানে সাইজে মানে ফার্ম যেহেতু চাষের কই মাছ, এটা আসলে মানে একটু বড়ই হয়ে থাকে আর কি বেশি। তো আমার কই মাছগুলো আজকে বেশ বড় ছিল, তো আমি মধ্যে থেকে আর কাটিনি, ভাবলাম যে ওই কাটলে আমিই খাবো আর পুরোটা রাখলে আমিই খাবো। তো দেখতে সৌন্দর্যের জন্য আমি পুরোটা এভাবেই রেখে দিয়েছি। আর এই যে পেঁয়াজ কলিটা, এখন শীতের মধ্যে তো ম্যাক্সিমাম আমার বাসায় পেঁয়াজ কলিটা থাকবে, কারণ এই পেঁয়াজ কলিটা আমি নুডলসে কিংবা ভাজিতে কিংবা তরকারিতে দিতে ভীষণ পছন্দ করি। আর এই যে রসুন বাটা দিয়ে দিলাম, আর সামান্য একটু পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম আর কি। আমি কই মাছের মধ্যে আদা দিব না, শুধু আদাও দেওয়া যায় আসলে, বাট আমি দেই না আর কি। আমি একটু রসুন বাটাটাই বেশি দেওয়ার চেষ্টা করি তরকারির মধ্যে আর কি। এখন আদা রসুন বাটাটা একটু কম দেওয়ার চেষ্টা করি, যেটার মধ্যে প্রয়োজন হয় সেটার মধ্যে দিই আর কি, যেটার মধ্যে প্রয়োজন না সেটার মধ্যে দেই না আর কি, এই আর কি। তো আজকে যে কই মাছ দোপায়জা করবো আর হচ্ছে ডাল রান্না করব। প্রথম ফার্স্ট টাইমে কিন্তু দেখাই দিছি ডাল হয়ে গেছে আমার।
তো লাস্টে একটু দেখিয়ে দিব ডালটা। আর ডালটাও কিন্তু ভীষণ আকারের মজা হয় আমার হাতে, আমার বাচ্চারা খুব বেশি পছন্দ করে। আর ডালটা আমার প্রতিদিন নিত্য নতুন, আমার নিত্যদিনের আমার থাকবেই ডালটা। ডাল ছাড়া আমার বাচ্চারা ভাত খেতে পারে না, ডালটা আমি রান্না করে থাকি। তো সবসময় তো মানে যেমন এই যে কই মাছটা রান্না করতেছি, তো কই মাছটা দেখানোর চেষ্টা করি আর কি, একটা ভিডিও বাড়লো, বা মুরগি রান্নাটা করলাম ওইটা আরেকটা ভিডিও, এরকম আর কি। এটার জন্যই আর কি যেমন স্ট্রেসটা ভিডিও করা আর কি, এরকমই। তো যারা নাকি এই প্রশ্নগুলো করেন তাদের উদ্দেশ্যেই আজকের ভিডিওটা। তো এরকম কিন্তু 2-3টা আইটেম কিন্তু আমার বাসায় থাকে, তো সবগুলো একসাথে দেখাই না। তো যাই হোক, আরেকটা কথা হচ্ছে ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করবেন, সুন্দর মতো একটা গঠনমূলক কমেন্ট করবেন। তারপর আমিও আপনাদের ভিডিও দেখে দেখে কমেন্ট করব। এটাই কিন্তু মানে ফেসবুকের নিয়ম, মানে নতুন করে নিয়ম হয়েছে আসলে। মানে অনেকে কি করে ঠেলা দিয়ে উপরে উঠিয়ে দেয়, মানে দেখে না, লাইকও করে না, কমেন্টও করে না। অ্যাটলিস্ট কমেন্টও না করো, লাইকটা তো করতেই পারো, তাই না? সামনে একটা ভিডিও আসছে, লাইকটা তো দিতেই পারো। লাভ লাইক দিলে কি হয় বলেন? এই যে আমার পেঁয়াজ কই মাছের দোপায়া যেটা দেখেন লুকটা কেমন আসছে, অসাধারণ, তাই না? আর হচ্ছে এই যে ডালটা রান্না করেছিলাম ফার্স্টে, আর হচ্ছে এই যে মুরগির তরকারি। তো আজকের ভিডিও হচ্ছে তো এই পর্যন্ত কি ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর তার সাথে একটু ছিল দুর্দান্ত একটা সালাদ, যেটা কিনা আমার বাসায় খুব বেশি পছন্দ করে, আর আমার তো এটা ছাড়া চলেই না। তো এই পর্যন্ত কি ছিল, আল্লাহ হাফেজ।